৭৮টা বছর হলো পার, স্বাধীন হয়েছি আমরা। নিজের মনকে কখনো প্রশ্ন করেছ, সত্যিই কি স্বাধীন আমরা? প্রশ্ন মোর, এ কেমন স্বাধীনতা? জিজ্ঞাসিলে টুঁটি টেপে শাসন যন্ত্র। শাসকেরা যা খুশি করতে পারে, এটাই কি গণতন্ত্র? রাস্তায় যদি গভীর রাত্রি নামে, বুকের ভেতর জমে যে ভয়, তবে আমরা কিসের স্বাধীন? পরাধীনতা কি করেছি জয়? ঘরে ফিরতে যদি রাত গভীর হয়, গৃহজনদের চিন্তা বাড়ে মনে। বাড়ির মেয়েরা যদি বাইরে থাকে, কুডাক ডাকে মনের কোণে। একেই কি স্বাধীনতা বলে? নারীরা যেথায় আজও পণ্য, নারীর পোশাকে সমালোচনা হয়, পুরুষেরা যেথায় সবেতে ধন্য। নারীরা যেথা ধর্ষিতা হয়, লজ্জায় তারাই মুখ লুকায়, ধর্ষকেরা মুচকি হেসে সমাজে বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়। স্পষ্ট কথা আজও কষ্টে বলি, পাছে শুনে ফেলে শাসন যন্ত্রী। শাসকের তালে তাল ঠুকে ঠুকে বাজিয়ে চলি এ কোন যন্ত্রী। স্বাধীনতা তবে কাদের কাছে? শাসকের ছাতার নিচে যারা। সাধারণ মানুষ আজও পরাধীন, লুকিয়ে চোখ মোছে আজও তারা। সমাজ কীটেরা আজকেও স্বাধীন, লজ্জা ঘৃণা মান তারা করেছে জয়, পরাধীন তারা রবে চিরদিন, সততা সম্মান যাদের ছাড়তে ভয়। পেটে ক্ষুধা, চোখে জল নিয়ে ঘরের কোণে যারা লুকিয়ে বসে, সমাজ তাদেরই গলা টিপে ধরে, আইনের প্যাচে বাঁধে তারে কষে। একেই কি তোমরা স্বাধীনতা বলো? এজন্যই কি হয়েছে সহস্র প্রাণ বলিদান? মনীষীরা কি শুধু ফটোর ফ্রেমে? গাল ভরা কথাই হবে মাল্যদান? অনেক প্রশ্ন জাগে আজ মনে, কিছু রেখে গেলাম আজকে আমি, তোমরা উত্তর খুঁজে রেখো মনে, আগামীতে উত্তর দিও গো তুমি।